খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সারাদিনের কর্মব্যস্ততার শেষে আপনার মতন আপনার ত্বকেরও বিশ্রাম ও যত্নের প্রয়োজন হয়। নাইট ক্রিম ব্যবহার করলে ত্বক সারা রাত ময়শ্চারাইজ থাকে। এর ফলে ত্বক মসৃণ হয়ে যায় এবং ত্বকের মধ্যে থেকে বলিরেখা এবং বয়সের ছাপ পুরোপুরি দূর হয়ে যায়। কিন্তু ঘরের ভিতর এমন কিছু উপাদান রয়েছে যার সাহায্যে আপনি নিজেই নাইট ক্রিম তৈরি করে নিতে পারেন। আর তেমনই একটি টিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য প্রথমেই দরকার পড়বে অ্যালোভেরা জেল। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিচ্ছি। তারপর আমার দরকার আলমন্ড অয়েল। এখানে আমি এক চামচ পরিমাণ আলমন্ড অয়েল ব্যবহার করছি। এবার আমার দরকার গ্লিসারিন। আমি এখানে হাফ চামচ পরিমাণ গ্লিসারিন অ্যাড করে নিচ্ছি। তারপর এই তিনটি উপকরণকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার এটাকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন। এবার প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে সাবান বা ফেস ওয়াশ দিয়ে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। তারপর পরিষ্কার ত্বকের উপর এই ক্রিমটিকে অ্যাপ্লাই করে নিন। ব্যবহারের সময় আপনার আঙুলের ডগায় সামান্য একটু ক্রিম নিয়ে আপনার পুরো মুখে ধীরে ধীরে ম্যাসাজ করে অ্যাপ্লাই করে নিন। আর সামান্য একটু ক্রিমই আপনার পুরো মুখের জন্য যথেষ্ট, তাই এইটুকু ক্রিমকেই আপনি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবে ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এই ক্রিমটা আপনার ত্বকের যত্নে অসাধারণ কাজ করবে। আপনি যদি চান আপনার ত্বক মসৃণ, উজ্জ্বল এবং দাগমুক্ত থাক, তাহলে অবশ্যই এই ক্রিমটাকে ব্যবহার করুন। এটাকে আপনি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আপনি নিজে শুধুমাত্র এক সপ্তাহ এই ক্রিমটাকে ব্যবহার করে দেখুন, তারপর আপনি নিজেই বুঝতে পারবেন এটা ত্বকের যত্নে কতটা ভালো কাজ করে। তো ফ্রেন্ডস, অবশ্যই ত্বকের যত্নে এই ক্রিমটাকে ব্যবহার করে দেখুন, এটা আপনার ত্বকের যত্নে অসাধারণ কাজ করবে। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আরকসুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা প্রায় প্রত্যেকটা মানুষের মধ্যেই রয়েছে, আর আমরা বাঙালিরা একটু স্পাইসি খাবার খেতে বেশি পছন্দ করি। তাতে করে আমাদের মধ্যে দিন দিন গ্যাস্ট্রিকের সমস্যা বেড়েই চলেছে। তাই সঠিক সময়ে গ্যাস্ট্রিক ভালো না করলে তা আলসার পর্যন্ত হতে পারে। পৃথিবীতে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি ভালো করার জন্য অসংখ্য ওষুধ রয়েছে, কিন্তু সেই সব ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আমাদের বডির অন্যান্য অঙ্গের উপর প্রভাব ফেলে।
তবে এমন অনেক প্রাকৃতিক উপাদান রয়েছে যার সাহায্যে আপনি আপনার গ্যাস্ট্রিকের সমস্যাকে সমাধান করতে পারেন, আর সেই উপাদানগুলোর কথাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তেমনই একটি উপাদান হচ্ছে দারুচিনি। দারুচিনি প্রাকৃতিক অ্যান্টাসিড হিসেবে কাজ করে। এটা হজম শক্তিকে বাড়িয়ে দেয় এবং পাকস্থলী ভালো রাখতে সাহায্য করে। তাই গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানে আপনি দারুচিনি চা পান করতে পারেন। আরেকটি সবচেয়ে সহজ ঘরোয়া চিকিৎসা হচ্ছে কলা খাওয়া। আপনি যদি প্রতিদিন একটি করে কলা খান তাহলে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে পুরোপুরি মুক্ত থাকতে পারবেন। চীনা চিকিৎসা পদ্ধতি ও ভারতীয় আয়ুর্বেদিক শাস্ত্রে হজমের সমস্যা দূর করতে লবঙ্গ খুবই জনপ্রিয় একটি খাদ্য। লবঙ্গ স্বভাবগতভাবে বায়ুনাশকারী, তাই লবঙ্গ গ্যাস্ট্রিক দূর করতে অনেক সাহায্য করে। গ্যাস্ট্রিকের জ্বালাপোড়া এবং পেট ব্যথা দূর করতে আরেকটি কার্যকরী উপাদান হচ্ছে জিরা পানি। ভাজা জিরা গুঁড়ো করে এক গ্লাস কুসুম গরম পানিতে এক চামচ জিরা গুঁড়া দিয়ে তা খেয়ে নিন। প্রতিবেলা খাবারের পর এই পানীয়টি পান করুন, এতে করে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা পুরোপুরি দূর হয়ে যাবে। আদাও কিন্তু গ্যাস্ট্রিক দূর করতে অত্যন্ত কার্যকর, তাই খাবার খাওয়ার পর এক টুকরো আদা চিবিয়ে খান অথবা প্রতিদিন দুই থেকে তিনবার এক চামচ আদার রস খান। আপনি চাইলে এক কাপ গরম পানিতে এক চামচ আদার রস মিশিয়ে পান করতে পারেন, এতে করে আপনার অ্যাসিডিটির সমস্যা পুরোপুরি দূর হয়ে যাবে। গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানে ঠান্ডা দুধ অত্যন্ত কার্যকর। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যা পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণে বাধা দেয়। তাই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিলেই এক গ্লাস ঠান্ডা দুধ পান করে নিন, এতে করে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে যাবে। তাছাড়া প্রতিদিন প্রচুর পরিমাণে পানি পান করুন। এটা আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দূর করার পাশাপাশি আপনাকে অনেক রোগের হাত থেকে রক্ষা করবে। তাই প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। আলু গ্যাস্ট্রিকের সমস্যা সমাধান করতে সাহায্য করে, তাই খাবার আগে তিন বেলা আলু থেকে রস বের করে তা খেয়ে নিন, এতে করে খুব দ্রুত ভালো রেজাল্ট পাবেন। তুলসী পাতাও কিন্তু গ্যাস্ট্রিক দূর করতে অত্যন্ত কার্যকর। আপনার যদি খুব বেশি গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে থাকে তাহলে এক কাপ ফুটন্ত পানিতে তিন থেকে চারটি তুলসী পাতা দিয়ে দিন। তারপর সেই পানিটা পাঁচ থেকে ছয় মিনিটের জন্য রেখে দিন। পাঁচ থেকে ছয় মিনিট পর এটা পান করে নিন, এতে করে আপনার গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হয়ে যাবে।
ফ্রেন্ডস, গুড়ে উচ্চমাত্রায় ম্যাগনেসিয়াম রয়েছে, যা হজম শক্তি বাড়াতে অত্যন্ত কার্যকর। তাই খাবার খাওয়ার পর ছোট্ট এক টুকরো গুড় খেয়ে নিন। গুড় দেহের তাপমাত্রা ঠিক রাখে এবং পেট ঠান্ডা করতেও বেশ কার্যকর। তাই খাবার পর গুড় খেলে খুব দ্রুত গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হয়ে যায়। ঔষধের সাহায্যে গ্যাস্ট্রিক দূর করতে গেলে পরবর্তীতে আপনার বডিতে অনেক সমস্যা হতে পারে। তাই সব সময় চেষ্টা করবেন প্রাকৃতিক উপাদানগুলোর সাহায্যে আপনার সমস্যার সমাধান করার। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।